তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি কাটাবাড়ি চোদ্দো হাত বল্লাকালীর মায়ের দর্শন করতে এবং মেলা দেখতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সামনে কিছু হিরো হিরোইন ছবি তুলছে। তো আর কি বলবো বন্ধুরা, তো দেখতে থাকো তাদের রিলস ভিডিও এবং ফটোশুট। তো চলো। তো বন্ধুরা, এগুলো দেখতে দেখতে একদম ভরে গেছিলাম। তো দেখতে পাচ্ছ তোমার দিদি ভাই হ্যাঁ টুপি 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 হাঁটছে এবং পা টিপে টিপে হাঁটছে। তো আর কি বলবো বন্ধুরা, তোমরাই দেখো টিপে টিপে চলছে।
मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के।
তো হ্যালো বন্ধুরা, আমি এদিকে আছি, মেলায় খুব প্রচন্ড ভিড়, তাই আমি এদিকে সরে আছি, কোথাও যাইনি বন্ধুরা। বন্ধুরা মেলায় এসে মায়ের দর্শন হলো, এবার কিছু নেওয়ার পালা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আমার ছেলে কিছু বায়না ধরেছে, কিছু নেবে। তো দেখতে পাচ্ছ, তো আমার কাছে একটা বাইক আছে, দেখতে পাচ্ছ আমার হাতে। তো বাইকটা আমি মনে করছিলাম যে কিছু ভারী হবে, তো না, একদম প্লাস্টিকের মাল, তাও দাম নিচ্ছে দুশো টাকা। তো আমার ছেলে বলছে যে না আমি এটাই নেব। আমি বলছি না এটা ভালো না, আমি অন্য গাড়ি কিনে দেবো। তো আমার ছেলে একদম জেদ নিয়ে বসেছে।
আমাকে যে অনেক টাকা দাম, দুশো টাকা এটা দিয়ে ভালো না, এটা বাড়ি নিয়ে যায় ভেঙে যাবে। গাড়িটা দেখতেই ভালো, খুব হালকা। তো দুশো টাকা দাম যাচ্ছে। আমি বললাম যে না নেবো না আমরা, গাড়িটা ভালো না। তো আমার ছেলে কিছু বোঝানোর পর বুঝলো। তো বন্ধুরা ছেলের আবদার পূরণ করলাম, তো এবার ছেলের মায়ের আবদার পূরণ করা যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দিদি ভাই একদম দেখতে পাচ্ছ কানের দেখছে, পছন্দ করছে কীরকম নেওয়া যায়। তো আমি ভিডিওটা করছিলাম সাইড থেকে। তো দেখো কি কানের পছন্দ, আমি কিছু বুঝি না। মেলা আসলে এটা নেবো ওটা নেবো খালি মানে জেদ করতে থাকে। দেখো মানে এখন ওই কানের পছন্দ করছে, তো কানের পছন্দ হচ্ছে না, তো একটার পর একটা দেখতে যাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো কত কানের পছন্দ করছে। তারপর আমাকে ডাকলো, দেখো কোনটা পছন্দ। তো আমি বললাম যে আমি পরবো না, কে যে পরবে সে পছন্দ করুক। তো শেষে এটা পছন্দ করলো। দেখো বন্ধুরা এই সবুজ রঙের কানেরটা, তো আমি জানি না এটা কেমন লাগবে। তো দাম চাইলো পঞ্চাশ টাকা। আমি বললাম ঠিক আছে পছন্দ যখন তো নিয়ে নাও। তো আমি টাকা দিয়ে দিলাম, শেষে এটা নিয়ে নিলাম। আরও পছন্দ করছে, তো না যে কোনো একটা, তো শেষমেশ এটাই নেওয়া হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দোকানদার বাবু আমাদেরকে দোকানে প্যাকিং করে দিচ্ছে। তো আমার ছেলে একটু দোকানে শয়তানি করছে, দেখতে পাচ্ছ, জানো তো একটু দুষ্টুমি করে, দুষ্টুমি না করলে হবে না। আর বারবার দেখিয়ে দিচ্ছিল আমি বিরিয়ানি খাবো, অথচ বাড়িতে করা হয় কিন্তু খায় না, কিন্তু বলছে বারবার বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো নেওয়া হলো। তো বন্ধুরা আমরা এখন আবার একটু মেলায় ঘুরবো। তো দেখতে পাচ্ছ মন্দিরে বসেছে ট্যাটু, ট্যাটু করছে সবাই। তো ওর ছেলে বলছে আমি ট্যাটু করবো, এখানে ট্যাটু করবো আমি। তো দেখো সবাই ট্যাটু করছে হাতে। আমার ছেলে বলছে ট্যাটু করবো, না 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 না, আমি বললাম ট্যাটু করতে হবে না, রক্ত বাড়াবে বেকার টাকা খরচা। তো মন্দিরে আবার দর্শন করছি, তখন ভিড়ের জন্য করতে পারিনি, তখন হালকা ভিড়। তো দেখো বন্ধুরা মায়ের দেখো আবার কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল। এখানে অনেক আমার ফ্রেন্ড চলে এসেছিল, তো কিছু সেলফি নিচ্ছি। শেষমেশ আবার ঘোরা শুরু করলাম। তো ওই যে আমরা যাচ্ছি, তো দেখতে পাচ্ছ বন্ধুরা মেলায় প্রচণ্ড ভিড়। তো ভিড়ের মধ্যেই আমরা হাঁটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা একটু লং হবে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটাকে সবাই শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এদিকে কি পরিস্থিতি। ওই লাইনে খুব ভিড় ছিল, এই লাইনে একটু হালকা ভিড় আছে। তো আমার ছেলে আর আমি দেখছি, মানে আমরা বিরক্ত হয়ে গেছি, এত ভিড় আর কি বলবো। আর দেখতে দেখতে ঘুরতে ঘুরতেই দেখলাম যে অনেক বেলা হয়ে অনেক রাত হয়ে গেছে, সরি, তো অনেক রাত হয়ে গেছে। তো ঘুরতে ঘুরতে আমরা শেষমেশ তো বন্ধুরা মেলায় ঘুরতে ঘুরতে তো কফি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কফি খাচ্ছি। তো কফিটা ভালো ছিল না বন্ধুরা, তাও খেতে হলো, কারণ টাকা দিয়ে নিয়েছি বস, চা কফি তো খেতেই হবে, কি করা যাবে। তো হাঁটছি এবং মেলায় ঘুরছি, দেখছি কি পরিস্থিতি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা একদম মেলায় এসে পুরা ঘুরছি।
এদিকে চাকা ঘুরবে গো গ্যারেন্টি, পুরস্কার হবে কিন্তু গ্যারেন্টি। নিজের মন পছন্দ গো পুরস্কার দাদা, নিজের মন পছন্দ খেলা গো। তাড়াতাড়ি করে মাত্র কয়েকটা টিকিট, মাত্র কয়েকটা কয়েকটা টিকিট শেষ হলে কিন্তু খেলা শুরু হবে। लगाओ दोस्तों बाजी और जीतिए कर देगा इनाम, मन पसंद वाला इनाम मिलेगा। अरे भैया को इनाम मिलेगा। भाभी से वीडियो कॉल से बात होगा, उसके बाद भाभी का पता से इनाम भी लीजिएगा। इसी को कहते हैं वीडियो कॉल वाला थे।
আর মাত্র কয়েকজন, আর মাত্র কয়েকজন ভাগ্যবান। খেলা শুরু হয়ে গেছে দাদা, নিজে নিজে নাম্বার।
তুই দেখা দেখা এটা দেখা করি ভিডিও মুই করছো, ভিডিও করছো, দেখা মোক দেখা।
Lucky number, lucky number.
হুম
খেলা গেলে পুরস্কার। এইভাবে কিন্তু টাকা ঘুরবে দাদা, আর নিজের মন পছন্দ পুরস্কার হবে গো, তাড়াতাড়ি করবে। এক্ষুনি কিন্তু খেলা শুরু হবে, আরম্ভ হবে দাদা। দশ টাকা টিকিট,
ইস তো
বাটো টিকিট মাস্টার। আর মাত্র কয়েকজন, আর মাত্র কয়েকজন ভাগ্যবান। এই কয়েকটা টিকিট শেষ হলে কিন্তু খেলা শুরু হবে গো দাদা।
দাঁড়া।
তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করবে। দশ টাকা টিকিট, দশ টাকা, দশ টাকা বিনিময়ে নিজের মন পছন্দ করে। এক্ষুনি কিন্তু টাকা ঘুরবে। আর মাত্র চার হতে পারে লাখের আমাদের চার টিকিটের মধ্যে লুকিয়ে আছে দাদা, তাড়াতাড়ি করবে। হতে পারে লাখের আমাদের চার টিকিটের মধ্যে লুকিয়ে আছে, তাড়াতাড়ি করবে।
ধরে থাকিস, হ্যাঁ ধরে থাকবো, চুমে দেখে দেবো।
আর মাত্র তিন টিকিট, দশ টিকিট আছে। এই তিন টিকিট শেষ হলে কিন্তু খেলা শুরু।
ঘুরা বাবা, ঘুরা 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 বাবা, ঘুরা ঘুরা।
আর কয়েকখানা, আর একটা টিকিট, দশ টিকিট। এই হতে পারে লাখি আমার লাখি কিন্তু লুকিয়ে আছে দাদা। ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও। টিকিট শেষ, খেলা শুরু।
হয়ে গেছে।
নিজে নিজে লম্বা লম্বা লাখি আমার প্রত্যাশী।
পাঁচ
না না দিস না, দেওয়া হয় নাই।
পুরস্কার ভাগ্যে যার ভাগ্যে অজয় তারই ভাগ্যে পুরস্কার হবে।
তো বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর দেখতে পাচ্ছ ছেলে একদম দোলনায় চড়ে পড়ছে, তো গাড়িতে ঘুরছে, খুব ইচ্ছা ওর তো গাড়ি চালাবে, তো উঠিয়ে দিয়েছি ওকে। তো গাড়ি চালাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো একদম ভয় নেই ওর, দেখতে পাচ্ছ খুব সুন্দর গাড়ি চালাচ্ছে, দুটা স্টারিং নিজে করছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর গাড়ি চালাচ্ছে। তো দেখতে দেখতে আমরা একদম কি আর বলবো, খুব ভালো লাগছিলো, কারণ সবার সঙ্গে মিলেমিশে করছে। তাও ওই বলছে না আমায় আরও চালাবো। তো দেখতে পাচ্ছ ছেলে একটু শয়তানি করছে, তো বলছে যে আমি আরও উঠবো। তো বললাম না আরও মেলা আছে, মেলায় যাব। তো আমাদের এখানে দুটো মেলা হচ্ছে, একটা হচ্ছে কাটাবাড়ি, একটা হচ্ছে গঙ্গারহাট। তো এবং কাটাবাড়ি এসেছিলাম, তো এখন চলে যাবো গঙ্গারহাটে। তো চলো বন্ধুরা গঙ্গারহাটে যাওয়া যাক। তো চলে আসলাম বন্ধুরা গঙ্গারহাটে বললা কালী ঠাকুর দেখতে। তো প্রথমে প্রণাম করে নিলাম সবাই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গঙ্গারহাট বল্লা কালী মেলার মন্দির। তো এখানে চলে আসলাম। তো প্রথমে আমি আগে মাকে প্রণাম করে নিলাম। তো চলো এবার মেলায় ঘোরা যাক। তো বন্ধুরা প্রণাম করা হয়ে গেল। তো প্রণাম করা শেষে প্রথমেই বাবা বায়না করেছে, ছেলে ছেলে বায়না ধরেছে ট্রেনে উঠবে। তো মেলায় একটা ছোট্ট ট্রেন ছিল, ট্রেনে উঠবে। তো টিকিট কাটাকাটি নাই, তার আগেই ট্রেনে উঠে পড়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো উঠে দিলাম ট্রেনে। তো ট্রেনে গেট লাগাচ্ছিলাম আমি, দেখলাম যে ট্রেনে গেট লাগছে না, উল্টা হচ্ছে। তোকে আবার খুলে দিলাম, আবার সিট চেঞ্জ করে দিলাম, কারণ উল্টো দিক বসলে কেমন হবে দেখতে পাবে না, তাই আবার খুলে দিলাম ওকে আমি। এবার আমি প্রথম মানে সোজা দিকে বসাবো, কারণ উল্টো দিক বসালে মাথা ঘুরতে পারে, এই জন্য আমি ওকে সোজা করে বসালাম আবার। তো দেখো এই যে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা ছোট্ট একটা মেলায় ছোট্ট একটা ট্রেন লাগিয়েছে, তো দেখতে পাচ্ছ আমার ছেলে একাই বসে আছে। তো বসিয়ে দিয়ে আমি বাউন্ডারি পার হয়ে গেলাম, কারণ ওখানে থাকা যাবে না, ইলেকট্রিকের জিনিস এখন ঘুরবে, কারণ থাকলে সমস্যা হয়ে যাবে। তাই আরও লোক উঠলো, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর এই মেলায় ভিড় একটু কম, কারণ এটা ছোট মেলা। তো এই মেলায় শান্তিভাবে মেলা দেখেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়িটা একদম চলছে চলছে চলছে, ট্রেনটা খুব সুন্দর চলছে, খুব ভালো লাগছে। কারণ একটু সমস্যা হয়ে গেছিলো বলতে চাকার মধ্যে একটু গিচি লেগে গেছিলো, এই জন্য আবার চালানো হলো। তো বন্ধুরা, এরকম মেলায় এসে, ছোটোবেলা মেলায় এসে এরকম কার কার জেদ ছিল একটু কমেন্টে বলবে। তো এই দেখো মেলায় এসে ছোট্ট ট্রেন, ট্রেন চলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ট্রেনের আওয়াজ চলছে, সেই ট্রেনের আওয়াজ। তো এটা হলো ট্রেন। তো আমি এদিকে বন্ধুরা, তো তোমাদের দিদিভাই এদিকে টাটা করে দিচ্ছে, কারণ আমরা তো খুব উঠতে পারিনি। তো আমরা এদিকেই ট্রেন দেখছিলাম এবং আনন্দ করছিলাম, আনন্দ উপভোগ করছিলাম। ছেলে আনন্দ আমাদের আনন্দ, ছেলে ভালো থাকলে আমরাও ভালো। কারণ দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ছেলে খুব খুশি ট্রেনে উঠে। তো দেখো এই যে এই যে দেখো টাটা দিচ্ছে মাকে, মনে হয় ওই ঘুরতে যাচ্ছে তাই জন্য টাটা দিচ্ছে। তো আমরাও টাটা দিচ্ছি, ও খুশি আমরাও খুশি। তো মেলায় খুব হাসি খুশি নিয়ে দিনটা কালকে গেল। কারণে হলো আমি কালকে ভিডিওটা দিতে পারিনি, আজকে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার দিদিভাই ছেলেকে টাটা দিচ্ছে। আর এদিকে কিছু ফ্রেন্ড আছে যা আমাকে আর আমার বউকে দেখছিল এবং খুব হাসছিল। তো দেখো খুব সুন্দর লাগছিল আমাকে ট্রেনটা দেখতে, কারণ মেলার লোকই ট্রেনটার জন্য আকর্ষণ হয়েছিল এই ছোট্ট মেলায়। তো এই মেলাটা হচ্ছে গঙ্গারহাট মেলা, মানে আমাদের গ্রামের দুটোই মেলা হয় বললা মেলা, যেটা হচ্ছে কাটাবাড়ি আর গঙ্গারহাট। তো কাটাবাড়ির মেলাটা একটু বড় হয় আর গঙ্গারহাটের মেলাটা একটু ছোট হয়। তো এখানেই অনেক রকম খেলনা, গাড়ি, অনেক দোকান বসেছিল। তো বন্ধুরা মেলায় এসে দেখতে পাচ্ছ পাগলের মতো একটা গাড়ি দেখতে পেলাম, পাগলের মতন ডিগবাজি দিচ্ছে, কি আর বলবো বন্ধুরা। হ্যাঁ একদম পাগল গাড়ি দেখতে পাচ্ছ, একদম পাগলের মতো করছে, ডিগবাজি মারছে। দেখো কি অবস্থা। এই গাড়িটা দেখে তো আমার ছেলে পাগল হয়ে গেছে। এই বলছে আমি গাড়িটা নিব, নিবই, আমি আর কিছু জানি না, গাড়িটা নিবই আমি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়িটার দামই হচ্ছে ছশো টাকা। তো না না ভেঙে দিবি তুই।
কি আমরা এখন খাতে বসছি প্রায়, তো এত ভিড়। কি খাবি? কি কি খাবি? তোমার খাবে? আচ্ছা বিরিয়ানি খাবে। আর তুই কি খাবি? তুই বিরিয়ানি খাবি? তো বিরিয়ানি খাবে। তোর মা কি খাবে? মুগলাই। কি খাবি বল? একশো মানে হুম।
ওগুলা হাই রে হাই রে।